গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এ দেখো আজ আকাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ কি দারুণ লাগছে তাই না? নীলের ওপরে সাদা দারুণ ফুটেছে না? খুবই সুন্দর লাগছে। আর তার সঙ্গে তো পাহাড়টা বেশ ভালোভাবেই উঁকি মারছে, যার জন্য আমি মোবাইলটা ভাগ্যিস এনেছিলাম, তাহলে না না হলে কিন্তু আমি এইভাবে তুলতেও পারতাম না। আজ একটু বেলাতে এসেছি সাথে, জানো তো, মানে সোনা ফুলগুলো তুলতে পার মানে তুলে রেখে যায়নি, ওই জন্য আমি এসেছিলাম বলেই আকাশটা বা পাহাড়টা কত সুন্দরভাবে দেখাতে পারলাম। আর ফুলগুলো একটু দেখিয়ে দিলাম। আজ একটু ফুল কম, মানে একটু মানে কদিন ধরে এত বৃষ্টি হলো তো সেই জন্য হয়তো কম ফুল কম ফুটছে। কম বলতে তাও কিন্তু একবারে কম নয়, প্রায় কুড়ি বাইশ পিস মতো হবে। যাই হোক ফুলগুলো দেখিয়ে দিলাম। আর তারপরে কিন্তু নিচে গিয়ে আমি তোমাদেরকে আজকে পুজোটাও দেখাতে পারিনি, আর তার সঙ্গে রান্না বান্নাও কিচ্ছু দেখানো হয়নি। যাই হোক, এই রান্না করেছি পুঁই শাক চিংড়ি মাছ, আর করেছি আমি ডিমের ঝোল। আর সেভাবে মানে কিছু করিনি, আর সেভাবে আমি কিছু ক্যামেরাও করতে পারিনি আজকে, যার জন্যে যা যেটুকু যা করেছি এইটুকুই তোমাদেরকে দেখালাম। ওই যে বললাম একবারে বন্ধ দেবো, সেই জন্যে এইটুকু মানে তোমাদের জন্য তুলে রাখা আর কি। আর কাজকর্ম তো অনেক করি, ওই যে সবসময় ক্যামেরা করা হয় না, সেই জন্য আর কি বলবো, আর সেই জন্যই তোমাদেরকে দেখাতে পারলাম না আর কি। দেখানোর কথাটা কেমন লাগে শুনতে বলো? ঠিক আছে, যেরকম আমি তো বলি গুছিয়ে কথা বলতে পারি না, ওই যে যেমন মনে আসে তেমনি বলি। এই যে এখান থেকেও দেখো আবার আকাশটা দেখাচ্ছি, ভীষণ রৌদ্র আছে জানো তো, ভালোই রৌদ্র আজকে। আমি তো বেশ এখন এখানে এসে সবুজ আকাশ সব কিছু সুন্দরভাবে দেখাতে পারছি আর কি। যাই হোক, আর তারপরে তো রান্নাবান্নাগুলো মোটামুটি হয়ে গেছে। তারপরে একেবারেই সেই যাব দুপুরে খাওয়া দাওয়া সব করেছি, কত কাজ করলাম। তারপরে গেলাম একেবারেই সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় বলতে এই দেখো কর্তাবাবু নিয়ে এসেছিলো মোমো আর এই স্যুপ। ও হাঁটতে গেছিলো, বেশ ভালোই হলো, টিফিনটা সুন্দর হয়ে গেলো, বানাতে হলো না ঘরে কিছু। তারপরে দেখো আমি কিন্তু আজ অন্যরকম একটা মানে জিনিস দেখাচ্ছি। মেয়ের আলমারিটা একটু গোছানোই আছে, মোটামুটি গোছানোই আছে, সেটুকু ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ আমার অন্য কিছু সেভাবে ভিডিও করা হয়নি। তা নাহলে কী দেখাতাম বলো। এই দেখো আলমারিটা এইভাবে গুছিয়েছে মেয়ে, উপরের দিকে কিছুটা ওই জ্যাকেট সোয়েটার এগুলো রেখেছে, আর তার পাশে রেখেছে যেগুলো কী বলে এগুলো, শালের চুড়িদার কুর্তো এগুলো। আর তারপরে মাঝের পোর্শনটায় রেখেছে শাড়ি, মোটামুটি শাড়ি যেগুলো আছে এখানে রেখেছে। ওর শাড়ি আমার বাড়িতেও আছে, ওর শ্বশুর বাড়িতেও আছে, মানে তিন জায়গায় মিলেই ওর জিনিসপত্র আর কি। মানে এরকমই এখন তিন জায়গায় সংসার, তিন সংসার দু জায়গায় বলা ভুল, তিন জায়গায় বলবো, কারণ আমার বাড়ি কেউ সংসার পাতানো, ওই জামা কাপড় কিছু আছে, আর এদিকে আছে ওই কিছুটা ওই তার নিচের পোর্শনটায় আছে তোমার চুড়িদার, তারপরে টুকিটাকি জামা গেঞ্জি যেসবগুলো পরে আর কি, সেসবগুলো অত তো পাটে পাটে বলা যায় না, ওই যে এগুলো মোটামুটি এভাবে গুছিয়ে রেখেছে।
আরও গোছানো ছিল, কিন্তু ওর শরীর খারাপের সময় ধরো টুকটাক নিয়ে বেরিয়েছে, পড়েছে, যার জন্য একটু এলোমেলো হয়েছে। অতটা এখন হয়তো পাট পাট ব্যাপারটাও হয়তো একটু কমও আছে। আর এখানে শ্যায়া আছে, আরও টুকটাক আছে জিনিসপত্র কত রকম থাকে মেয়েদের বলো, ফ্রক জামা যেগুলো ওইগুলো আছে, এইসব মিলিয়ে মিশিয়ে আছে এখানে। মোটামুটি এইভাবেই গুছিয়ে রেখেছে আলমারিটা। আর এক পাশে এই তো মানে এক পাশে আছে, মানে এটা তো থ্রি রোলের আছে, একটা এক পাশ যেটা টু রোলের সেটাতে মেয়ের জামা কাপড় আছে, আর যেটা একটা সেখানেই সোনা বাবা দিয়েছে। ছেলেদের একটুখানি কম লাগে আর মেয়েদের তো একটু বেশি লাগে। যাক, এগুলো এই মানে এরকমভাবে গোছানো আছে। আর এদিকে আছে সোনা বাবার, তা তাতেও ও ভাগ বসিয়েছে। দেখো ওপরে পোষণটা ব্লাউজ রেখেছে, আর এই জামা জামা কাপড়গুলো আছে। যাই হোক, এটুকুই দেখালাম। ভিডিওটা কেমন লাগলো বলো, এর থেকে ভালো তো আর করা গেল না। চলো তাহলে আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, টাটা।